क्या यही प्यार करने का इंजाम है, दिल लगाने का ये कैसा इनाम है, दिल लगाने का ये कैसा इनाम है। हंसी जिसको दी है उसी ने रुलाया, हंसी जिसको दी है उसी ने रुलाया। आज साथी कोई भूला याद आया, आया साथी कोई भूला याद आया। हुई आँख नम और ये दिल मुस्कुराया, हुई आँख नम और ये दिल मुस्कुराया। आज साथी कोई भूला याद आया, आया साथी कोई भूला याद आया, आज साथी कोई भूला याद आया।
নদিয়ার মাল তো, ওই জন্য গানটা গাওয়া হয়ে গেল, মালটা এবার ওকে বইতে দিলে।
আমি বলবো। আমি নদিয়ার না, আমি Murshidabad.
ও Murshidabad, তোদেরও যা অবস্থা আমারও সেই অবস্থা। সব Murshidabad আর বর্ধমান এক হয়ে গেছে। একটা কথা বলি শোন, স্কুলে তো তোরা বহুদিন পড়ছিস, তা তোদের পড়ার পরে লাইন পাচ্ছি না আমি।
এই এটা আবার কে রে?
হ্যাঁ, এটা তোর গোষ্ঠী রে।
এ কে রে হাবল না কি রে?
না, তোর মায়ের বাবা।
এ এটা কে?
এ আমি মাস্টার, এই আমি মাস্টার, এই স্কুলের আমি মাস্টার, আমি যা বলবো তাই হবে, ঠিক আছে?
নতুন মাস। তাই তাই তাহলে আমাদেরকে পড়া দেবে তুমি?
হ্যাঁ, কে পড়া দেবে? আমি নতুন পড়া দেবো। আমি এই যে আমাদের এই যে খুদু আছে, খুদু মামা, খুদু মামার এক কুদ্দুস ভাই, এরা স্কুলের দায়িত্ব আমাকে দিয়েছে। স্কুলে যত রকম ভালো ভালো মেয়ে আছে, ও ওদের ঘর বলতে হবে যে ওরা সই করবে তবে ভর্তি হবে।
তাই?
তোরা সই করে নিয়েছিস?
হ্যাঁ, আমরা অনেকদিন একই ক্লাসে পড়াশোনা করছি, কত বছর ধরে জানিস?
অনেকদিন আছিস, কিন্তু তোদের ওইসব পড়ার পড়া চলবে না, তোদের পড়া চলবে না।
তাহলে
আমি নতুন পড়া দেবো, আমার পড়া পড়।
এ নতুন পড়া দেবে বলছে। আমরা এতদিন যে পড়াগুলো করেছি ওগুলো বাদ দিয়ে দিতে বলছে। Sit down.
Sit down, sit down. ও তুই বলছিস, আয় বলবি, আয়
আমাকে বসিয়ে দিল।
আয় বলবি আয়। একটা কথা বলবো, স্কুলে কতদিন পড়ছিস?
কি আমি এই একই ক্লাসে ইনফিনে পড়ছি, ইনফিনে।
হ্যাঁ
আমি খুব পড়াশোনায় ভালো, আমি এত পড়াশোনায় ভালো, এই ইনফিনে পড়ছি কুড়ি বছর ধরে একই ক্লাস আছে, উঠিও না নামিও না।
হ্যাঁ আমি হ্যাঁ আমি শুনেছি তোর নামে যে পান্ডুয়ায় একটা পাথর আতুর রাখিস নাই, সব ব্যান্ডেলে সাপ্লাই দিয়ে দিয়েছিস। একটা কথা বলছিস, ওই যে রেল পাটিকা কিরকিরিয়া ঠিক বুঝে নিয়েছে।
পাথর কি? ও
না রে বাবা, না না, গত বছর পাঁচজনাই কিছু বলতে পারি নাই, আবার বলা যায়? একটা কথা বলবো, তোরা যে স্কুলে পড়িস, তুই বলছিস আমি ইনভিনি পড়ছি, আর আমি উঠেও না নামেও না, একই ক্লাসে আছিস,
কি রে? না, একই ক্লাসে এত বছর ধরে আছি।
তুই তো পড়ার ঘুঘুরে।
মাস্টারমশাই বলে তুমি এত সুন্দর পড়াশোনা করো, তোমাকে ক্লাস থেকে গেলে তোমাকে যদি অন্য ক্লাসে তুলে দিই এই ছাত্রীগুলো আর পড়তে পারবে না, তাই জন্য একই ক্লাসে আমি আছি।
আচ্ছা, ভাগ্যে খুদ্দু মামা শুনলে নাই, তোর বাঁশ দিয়ে ছেড়ে দিত।
কেন
এতদিন পড়ছিস, তুই এখন উঠে না নামেই না, তোকে ছেড়ে দিত নাকি?
না?
শোন একটা কথা বলি, আমি আজকে তোদের ঘরে একটা নতুন পড়া দেবো।
কি
আমার এই নতুন পড়া যদি মুখস্থ করতে পারিস তোরা, তাহলে পাস করবি।
নতুন? সত্যি?
এক জায়গায় থাকা ভালো না ওটা ভালো?
এ না না, আমরা উঠবো উঠবো উঠবো, হ্যাঁ উঠবো।
তবে উঠতে হবে না, দরকার হলে প্যান্ট জামা ছেড়ে ন্যাংট হয়ে ছেচুড়ি উঠতে হবে, উঠতে হবে, উঠার মন থাকতে হবে। একটা কথা বলি শোন,
বল
তোরা পড়া কর।
কি পড়বো বল?
কুদ্দ এক কুদ্দুস, কুদ্দুস এক কুদ্দুস, কুদ্দুস ভাই সারা দে, হারামি সারা দে।
কি হয়েছে?
কুদ্দুস এক কুদ্দুস, এ খুদুর বেটা কুদ্দুস, খুদুর বেটা, খুদুর বাবা, খুদুর বেটা বলা হবে না, খুদু মামার বেটা, খুদু মামার বেটা, খুদু মামা সম্মানী লোক লাই।
এইবারে ডাকলে আমি
এ খুদু, এই না, এ কুদ্দুস, কুদ্দুস, এ কেডা রে তোর বাবা রে। শোন, পড়া বলতে পারিস?
হ্যাঁ কি বলবো?
বল দেখিনি, বল বগরে সারি সারি
বগরে সারি সারি।
নতুন ভাতার ধরি ছাড়ি।
এই আমি নতুন ভাতার ভাতার কাকে বলে তাই এখন চিনতেই পারলাম না, আর নতুন ভাতা ধরি আর ছাড়ি।
ও ও তুই এখন ছোট্ট মেয়ে?
হ্যাঁ আমি এখন,
হ্যাঁ তুই ছোট্ট, তুই এখন দুধ খাস,
আমার মা বলেছে
ও এখন দুধ খায়।
এই ওই ওইটা পড়া নাকি, ওটা হলে ওইটা বলতে পারলে পাস করবো।
হ্যাঁ তুই মাস্টারের বাবা কোনোদিন এসব পড়া পড়ে নাই, মাস্টার সাত গোষ্ঠী এসব পড়া জানে না।
সত্যি?
আর ও মাস্টার নাকি, ও তো ক্লাস থ্রি পর্যন্ত পড়েছে, তৃণমূলের বাজার ওকে এমএলএ পাইয়ে দিয়েছে, তুই মাস্টারি দিয়েছে।
এ তাহলে আমি
ও লেখাপড়ার ডিগ্রি নাই, তুই ভাতার যা বলিস ও বুঝতেই পারবে না।
এ একবার দেখ তো হচ্ছে নাকি।
পাস পাস
বগরে সারি সারি নতুন ভাতা ধরি আর ছাড়ি।
একদম রেডি। এইটা এইটা মুখস্থ কর, তারপর বলবি সপ্তাহে সপ্তাহে ছাড়ি।
সপ্তাহে সপ্তাহে ছাড়বার ধরবো।
হ্যাঁ তারপর ওইটা বলবি, ওইটা বস এখন। এই চিন্তা নাই, চলে আসো। মুর্শিদাবাদে অত চিন্তা নাই, মুর্শিদাবাদের লোককে বলেছে বাংলাদেশ যেতে, তাই তোমার চিন্তা আমি বাংলাদেশ যাবো, যেতে হবে না। আমরা বলছি এ ভাই যেতে হবে না, যেতে হবে না। এই দেখ ওরা তোকে একবার বাঁশ দিয়ে ঠাড়ো করে রেখে দেবে।
বাস লাগবে না গো।
কোথায় যেতে দেবে না, চিন্তা করো না, মাস্টার তোমারই আছে, ও তোমার মাল কেউ নেবেও না, আর ও কোথায় যাবেও না, ও ও বন্দর ছেড়ে বন্দর কোথায় যাবে না।
ওরে বলো না কি বলছো?
গায়ে ঠেয় দাঁড়ো, নাহলে ভালো লাগে না।
না গায়ে ঠেস দেবো না।
লেল্লি বুঝছে না, গা গুনা লরম লরম একটু ঠেয় মারো না, ঠেয় মারো না।
না তা আমার আমার গায়ে নরম হবে না, আমার গা কি তোমার মতন শক্ত হবে নাকি?
ও ও ওই বুড়ো লোকটা যখন চেপে ধরে তখন আরাম হয় না।
তখন ভালো লাগে।
বেশ একটা কথা বলি শোনো, বলছি লেখাপড়া করো না নষ্টি মিষ্টি বেরো?
বলো। হ্যাঁ করি, আমার নুস চামাটা নিয়ম।
ও ওই তার মানে তুমি আমার মতো নেই, সারা রাত চামু আর সকালবেলায় ছাড়ো নাকি? নাকে তেল দিয়ে পটাম পটাম ঘুমাও।
আমি সারা রাতই
তাহলে এক কাজ করো, দাঁত বার করে হেসে না, এখানকার লোকরাও হাসি জানে।
বলো
একটা কথা বলি, পড়া দিচ্ছি, পড়া, নতুন পড়া।
বলো বলো বলো।
বল ধামা মানে চ্যাঙারি,
ও আবার কি জিনিস?
পড়া রে পড়া,
ইয়া আবার আমি পড়া কোনোদিন বাবার কালেও শুনিনি।
এ পড়া জানিস না?
না।
বল এ বি, বল এ
এ
এ ভাই একটু সরে সরে দাঁড়া, সরে সরে দাঁড়া, আমাদের জায়গাটা ছেড়ে দে, আমাদের আমাদের আয়ত্তটা ছাড়, আয়ত্তটা ছাড়, আমাদের আয়ত্তটা ছাড়।
এই
দেখ কুদ্দুস কুদ্দুস ছেড়ে দেবে বিড়াল, তোদের যন্ত্রপাতি একটা যা খামড়ি খেয়ে নেবে, একদম সরিয়ে যা।
এই এই তুমি পা তুললা কোথায় তাই বলো?
না ওদেরকে দেখালাম সরিয়ে যেতে বললাম।
এটা আবার দেখা।
আরে খেপি, মেয়ে ছেলে গায়ে হাত দিলে দোষ, কিন্তু যদি পা দেওয়া হয় দোষ নাই। বলবে কেস হবে না, কামারি হবে না, থানায় গেলে পারে বলবে পা আবার দিয়েছে নাকি, গায়ে তো হাত দেয় নাই, তাহলে হাত দিলেই দোষ হয়ে যাবে।
বলো।
বলে B C D D Hanu,
A B C B D হুম, এ আবার কি পড়া গো?
বল হনু।
ইয়ে পড়া বাবার জন্মে শুনি, পাস করতে পারবো তো?
মুর্শিদাবাদে এসব স্কুল পাবে কোথা তাই হবে?
না না সে ঠিক আছে।
বল হনু, মাস্টার মশাই আমার বহনু।
হুনু
বল রে।
বহুনু মানে
আরে বহনু মানে বোন দিয়ে ভাতার বোন, বোন নাই জামাই বাবু।
বলে আমি পাস করতে পারবো তো? আমি তো ভুলেই যাব,
একদম এপাশ এপাশ ওপাশ মধ্যেখানে ধপাস, আমি ওখানেই থাকবো, চিন্তা নাই।
সত্যি ভুলে যাব। বলো বলো।
তুই বলি যা। A B C D Hanu, master মশাই আমার বহনু।
A B C D Hanu, মাস্টার মশাই আমার বহনু।
বহনু মানে বোনাই। বস,
বোনাই যদি পাস না করতে পারি না তাহলে তোমাকে দেখে নেবো সকালে বাস বাগানে।
তুই ওপরে ওটা নিয়ে কাজ তো, তোকে যেমন করে হোক তোলাইলেই তো হলো, তোকে তুলিয়ে দেবো, চিন্তা নাই। এই আর গেছিস? আয়। তুই এইটুকু মেয়ে, তুই কি বা?
বলো এবার, বলো এবার বলো।
এই ছাড় ছাড় না, ঠাড় হয়ে যাচ্ছে।
না মারবা তুমি।
বলো
বেটা ছেলেকে মেয়ে ছেলে চরম করে চেপে ধরতে নাই, আনকা শরীরে চেপে ধরলে গা শিউড়ি যাবে।
কি হবে?
আর গা শিউড়ালি কি ঠাড়ো হয় জানিস না? গায়ের লোম ঠাড়ো হয়ে যাচ্ছে আমার। যা বলবি দূর থেকে বল।
আচ্ছা বলো।
আচ্ছা তুই এমনি এমনি করছিস কেন?
আমার ভয় লাগছে, কালকে মনে আছে
কেন কিসের ভয় কিসের? না ওটা ও বলিছে বলে আমি করি। এখানে এইদিকে শোন না, বলছি স্কুলে পড়াশোনা করিস তো?
দুজনাই দিয়েছো তো। বলো। হ্যাঁ এই ধরো না বারো বছর পড়ছি।
কতদিন পড়িস? আমি তো তোর আমার কাছে স্কুলে পড়া দরকার নাই, তো কুদ্দুসের কাছে যা, যা তোকে পড়াই তো পড়াবেও না, তোকে সারা রাত খাওয়াবে দেবে, সকালবেলায় তুলিয়ে দেবে।
ওর পেনে কালি আছে।
কার ওর পেনে কালি নাই, তোর খাতা আছে তো। হ্যাঁ শোন একটা কথা বলি, মেয়ে ছেলে ভদ্রভাবে থাকবি, বেটা ছেলে ভদ্রভাবে থাকবি।
বলো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
মেয়ে ছেলে বেটা ছেলে একটা পার্থক্য আছে।
আচ্ছা
হাত কোনো সরা নাইলে কথা বলি আরাম হয় না আমার। শোন না একটা কথা বলি, তুই যে একটা মেয়ে ছেলে, তোর তো ভয় কিসে?
হ্যাঁ
শোন, পড়া পড়া শিখবি তো? পড়া বল, বল।
হ্যাঁ বলো।
ধামা মানে চেঙারি,
ধামা মানে চ্যাঙারি,
চেঙারি মানে ধামা,
চ্যাঙারি মানে ধামা,
ধামা মানে চেঙারি,
ধামা মানে চ্যাঙারি,
চেঙারি মানে ধামা।
চ্যাঙারি মানে ধামা।
যা বল গা, বসে বসে মুখস্থ কর গা, যা।
এইটাই হবে তো?
হ্যাঁ আয় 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 শোন, আয় ভাই আয়,
এই তুমি যে মাস্টার, তাই বস্তাটা কি করতে এনেছো?
একটু ঘোর ঘোর ঘোর। ফোনটা তো ভালোই করেছো শোনা। না না ফোনটা কিন্তু হেভি আছে। না আমি চিন্তা করি এত জামা কাপড় থাকতে তোরা এত টাইট টাইট পরা কি দরকার? আর যদি তোর অতই অসুবিধা হয় তা চেঁচে ছুলে ফেলে দে গা, দিয়ে হিজড়ে হয়ে খাই গা। মালিকার পাইগার পাইগার পাইগার। খুদু মামা তুমি যে নাদ রুটি, ও খুদু মামা, মামা এ মামা, মামা এ মামা, মামা শুনতে পাই না, মামা কান মতো মার, সরিয়ে যা, আমি কথা বলছি, তুই কেন সাইড আছিস? সরিয়ে যা।
দেখতে পাচ্ছ না?
তাহলে ও দোকান আছে, আমি ওকে হাত পাবো নাকি? মারলে তো তোকেই মারবো।
বলছি তুমি যে মাস্টার, এইটা কি করতে নিয়ে এসছো?
বস্তারে চাল নেবো, চাল।
হ্যাঁ চাল?
তাই স্কুলে চাল নেবো না তো কি করতে আসছি আমি?
মাস্টার আবার কি চাল নেবে?
এই স্কুলে চাল নেবো, ডিম আর চাল। ও খুদু মামা, নাদ রুটি করেছো তো? শোনো, নাদ রুটি, নাদ রুটি আমাদের হিন্দুর লোক, নাদ রুটি খাবো আর কাবাব দু চারটে করে খাবো।
বাবা গোশ খাবো না, না আমরা হিন্দু ছেলে গোশ খাবো না, কাবাব খাবো। বাবা যদি বিক্রি না হয় আমাদের ঘরে বলবা মাল গুদুম আছে কে পাঠিয়ে দেবো, তোমার একবারে গিয়ে একবারে কোমরল ফাঁক করে দিয়ে চলে আসবে। বলছি কাবাব খাবি নাকি একটা? স্কুলে পড়িস?
হ্যাঁ
লে বসে বসে কথা বলে এখানে। পেঁদিয়ে দিয়েছে। এই তোর মান সম্মান নাই, তুই এত লোকের সামনে ভটাম করে পেঁদিয়ে দিচ্ছিস কেন? একটু চেপে চেপে ধরতে পারিস না? তোর তো পোঁদ লাই যেন বর্ধমানের মাল গুদম রে। এ কাল কুল খাই নাই তো, কুল খেলে আঁটি বেরিয়ে চোখ কানা হয়ে যেত রে। শালা পাদের কত মেয়ে ছেলে জোর দেখো। এই তোকে আমি পড়া দেবো বলছি, তুই ও করে বেড়াচ্ছিস? হ্যাঁ তোর দ্বারা পড়াশোনা হবে না।
হ্যাঁ, আমি একই ক্লাসে দশ বছর আছি।
হ্যাঁ
উঠিও না নামিও না, উঠিও না নামিও না।
তার ওটা নামা দরকার কি? সিঁড়ি ভাঙতে গেলে তো কষ্ট হবে পায়ে, ওটা এবার কি দরকার, নামাইবার কি দরকার? যেখানে আছে ওখানেই থাক। এইরকম বল, মাস্টার
মাস্টার,
আমি তোমাকে বিয়ে করব।
এটা কি?
এটা ইংরেজি পড়া এই মেয়েটা জানে, ওর বাবা পড়তো ওর কাছ থেকে ও শিখেছে। ও এখন মুখস্থ করতে পারে নাই। এটা পর এটা ও এখানকার মধ্যে তুই বড় না, তুই ভালো তো, তোর কথাটাই শুনবে, এই পড়াটা তোকেই মানাবে, ইংলিশ পড়া।
এটা ইংলিশ পড়া?
এরকম বলবি, মাস্টার আমি তোমাকে বিয়ে করব, আমি মালিক গিন্নি হব।
মাস্টার, আমি তোমাকে বিয়ে করব, আমি মালিক গিন্নি হব।
হ্যাঁ এরকম বলে যাবি, পাশ হয়ে যাবে। বসে বসে মুখস্থ কর, একসঙ্গে বল।
হ্যাঁ গো,
হাসলে পারে মেশিন চালিয়ে মুছে দেবো।
না তুমি তো আমাকে বললে বিয়ে করবে, স্কুলে চলে এলে আমাকে কি ব্যাপার?
এই স্কুলেই তো সম্মান নেবো।
আচ্ছা, কিন্তু মেয়েরা, মেয়েগুলো কি বোকা গো।
এ তো গেল ইলিং মিলিং করে তারাবো, তুই যা চাল ডাল যা আছে, চাল ডাল যা আছে সব বস্তায় বেঁধে নিয়ে চলে যাবো, অত চিন্তা করছি কেন?
ও মেয়েরা,
হ্যাঁ তুই বলেই না স্কুলে মাস্টারকে যে আমি চিনি ওকে, তুই আমাকে চিনি না, আমি তোকে চিনি না।
আমি এখন আমি এখন আমি এখন ছাত্রী, তাহলে পড়বো এদের এদের সাথে পড়বো।
হ্যাঁ তুই এখন ছাত্রী আর আমি ছাত্র। হ্যাঁ ফাঁকে বয়গা, ফাঁকে বয়গা, এই মেয়েটা একলা আছে, ওর কাছে বস। হ্যাঁ
বাগরে সারি সারি নতুন ভাতার ধরি ছাড়ি, বাগরে সারি সারি নতুন ভাতার ধরি ছাড়ি।
মাস্টার মশাই।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা।
এই তোদের কাছে আমি পড়তে বললাম আর ছাগল গরুর মতো ডাকছিস। এখন একসাথে মিছিল করে বলতে পারছিস না পড়াটা। এখন যদি মেলায় কোনো ছেলে একবার ঠেস মারে, যদি ঠেস মেরে যায় বাচ্চায় লেগে যায় ভিড় ভাট্টায়, তখন তো লোক ডাকতে পারিস ভালো। ও গো ধরে এসো গো, ও গো ছেলেগুলা কি করলি গো, ও গো ভিড় ভাট্টায় টিপে দিল গো, ও গো ছিঁড়ে দিল গো, তখন তো মিটিং করে লোক ডাকতে পারিস ভালো। আর এখন পড়তে বলছে গলা দিয়ে জোরে বল শালি।
এই যদি এলো বল।
আরে ধামা মানে চেঙ্গারি, চেঙ্গারি মানে ধামা,
চাঙারি মানে ধামা, ধামা মানে নতুন ভাতা ধরি ছাড়ি, বগরে সারি সারি, নতুন ভাতা ধরি ছাড়ি। ধামা মানে চাঙারি,
চাঙারি মানে ধামা।
ধামা মানে
মাস্টার মশাই আমার বহনু, বহনু মানে বাংলায় ব্যাখ্যা করা বোন দিয়ে দোলা ভাই।
মাস্টার মশাই আমার বহন।
নতুন পড়া, নতুন পড়া।
এই এসব পড়া কে দিস তোমাদের?
বগরে সারি সারি, নতুন ভাতা ধরিয়া ছাড়ি।
মাস্টার মশাই আমার বহন। ধামা মানে চেঙ্গারি, চেঙ্গারি মানে ধামা। মার মাস্টার মশাই আমি তোমাকে বিয়ে করব।
এইসব পড়া কে দিয়েছে? এই এইসব পড়া কে দিয়েছে?
মাস্টার মশাই, আমরা ছোট মেয়ে, আমরা কি এসব পড়া পড়তে পারি?
হ্যাঁ,
আপনি যে পড়া দিয়েছেন সে পড়াগুলোই পড়ছিলাম আমরা।
আমি পড়া দিয়েছি।
ওই যে আগে দিয়েছিলেন, এই পড়া দেয়নি।
মাস্টারমশাই এই পড়াগুলো ভালো না?
এই এই পড়া তুমি জানো মানে জানো?
না, এই আমাকে বলেছে এই পড়াটা করলে আমি নাকি পাস করব।
এটা নোংরা পড়া, নোংরা ভাষা দিয়ে উচ্চারণ, এসব বলা যাবে না। এসব পড়া কে দিয়েছে তোমাদের?
ওই যে ওই যে ট্যাপা ট্যাপা ট্যাপা।
নতুন মাস্টার মশাই, নতুন মাস্টার মশাই।
ওই মাস্টার কেন, ওই মাস্টার।
কি ব্যাপারে? হ্যাঁ,
মাস্টারমশাই একটা কথা বলছিলাম, বলছি চাল এসেছে?
কে চাল কি হবে?
চাল বাড়িতে অভাব তো, চাল নাই তো,
তা চাল নাই, তুই স্কুলে কেন এসছিস?
এই চাল নিতে।
চাল নিতে?
তা চাল নিতেই তো এসছি
হারামজাদা, একদিনও স্কুলে তুই প্রেজেন্ট হোস না, আর আজকে চালের খবর পেয়ে চলে এসছো।
না। হ্যাঁ বলে চাল দিচ্ছে, ওই জন্য তো মা বললো যে যা তোকে চাল নিয়ে গা।
দু কেজি চাল তো ঠিক আছে, দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ওই মেয়েগুলোকে এই পড়াগুলো কে দিয়েছে?
কি পড়া?
ওই ব করে সারি সারি ওইসব খারাপ ভাষাগুলো কে উচ্চারণ করতে বলছে?
আমি তো আপনি আসেননি বলে আমিও আসিনি, আমি এই তো আসছি, আপনাকে ঢোকা দেখেই তো আমি ঢুকলাম। আমি এসেছি না, কোথায় দেখাই হয় নাই। ওই মেয়েটা তো ভাতার পালিয়ে গিয়েছে, ওই মেয়েটা খুব বক ছিল, আমি জানি না তো, সব ওরাই বলছিল।
তুই চল বাস, একদম ভেতরে ঢুকবি না, চল যা বাস।
আমাদের এখনো বিয়ে হলো না, বলছে ভাতার পালিয়ে গেছে।
শোনে দে নাকি রে, শোনে নাকি রে
বলছি রান্না হচ্ছে, ডিম আছে তো?
ডিম?
হ্যাঁ ভাত খাবো।
কিসের ডিম? তুই এখানে বস না, এখন স্কুলই শুরু হলো না, ভাত খাবে ডিম নেবে, চোর বাস।
শোনো ভাই, যত মারো মারো না বাবা, বলছি যত মারো মারো, চাল দিতে হবে।
এই ভাই কি দে, চোখ বস।
হ্যাঁ নালি গুষ্টি বেশি দেবো।
এই তোমাদের সকালে বলছি, এইসব পড়া তোরা উল্টো পাল্টা পড়া একদম স্কুলে করবে না।
বলেন।
খোঁজ খবর জায়গা অন্য জায়গায় আছে।
তারে বাস, ও লোকের ঘরে বাস।
লোকের ঘরে বাঁশ।
ও লোকের ঘরে বাঁশ। হিটমনিকা হিটমনিকা রে বালবাটা, এই হিটমনিকা এই রে বালবাটা, কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে।
রে বাটা
রে বালবাটা হিটমনিকা হিরির বালবাটা হিটমনিকা।
আলাকে তারে বাস
ও লোকের ঘরে বাঁশ, ও লোকের তারে বাঁশ, ও লোকের ঘরে বাঁশ। এ ভাই ভাই অপরা গোলাম কানা, এ মনিকা ফেরা, এ বাবলা কানা, এ সমাদা ফেরাই, মাইনুল কানা, এ কানা কানা, সাত কানা, আগে ছিল মিঠু কানা, এমএলএ ফাটা, এমএলএ ফাটা, রিবার ভাতার কাজল বটে, রিবার ভাতার এই কাজল বটে।
এমএলএ ফা
আরে হিটমানিকা, আরে হিটমানিকা, এ বাড়া হোস ইলিমা টিক্কা, এ বাড়া হোস এমএলএ টিক্কা, কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে।
দিবি দে না দিবি না, দিবি দে না দিবি না,
হিটমানিকা হিটমানিকা, দিবি দে না দিবি না দে, দিবি দে না দিবি না, সরিয়ে যা। ও বাপ গো, ও বাপ গো।
হারামজাদা গান গাইছিস, এমন ভাষা বলছিস উচ্চারণ করা মুশকিল।
ও রিবা কাউকে চেনে না, কাজল কাউকে চেনে না।
বস বস,
না রে না আর তো পারে না, না রে না।
এটা স্কুল তো নাকি? হ্যাঁ, তাহলে আমার সামনে তোমরা যদি এরকম ফচকমো করো, আমি না থাকলে তোমরা সব কি করো?
আমরা তো
হ্যাঁ, একটা কথা বলে শোনো, সামনে তোমাদের পরীক্ষা।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, প্যাকেট খুলে দেখতে পাবি, প্যাকেট খুলে দেখতে পাবি। দিদিমা বলেছে তোর ধনে পোকা।
কি হয়েছে না?
ও বাপ গো, ও বাপ গো।
এটা কি হয়েছে? এটা স্কুল তো নাকি?
হ্যাঁ তাই তো। কুদ্দুস বলেছে।
চুপ কর। কুদ্দুসেরও ব্যবস্থা হবে,
হ্যাঁ কুদ্দুসের বাপ আছে, খুদু বাবা, খুদু বাবা গুঁতো দিয়ে দেবে।
চুপ করে বস।
খুদু মামা গুঁতো দিয়ে দেবে।
সামনে তোমাদের পরীক্ষা, আর তোমরা
হ্যাঁ পড়া।
এই মেয়েকে বেশি আরাম।
কি হচ্ছে রে? এই এই
আমার ঝিঙাটা কে করলি চুরি রে, আমার ঝিঙাটা কে।
হাবল, খুব কিন্তু খারাপ হয়ে যাচ্ছে এবার।
আট।
একদম সাইলেন্ট।
ইয়ার কি একটা সীমা আছে, একদম ডিস্টার্ব করবি না।
তাই তো, তাই তো, একদম ডিস্টার্ব করা যাবে না। আপনি বলে যান, আমি তুমি চুল ছিঁড়ি
তো এখানে চুপ করে বসে থাকবি।
শোন পাপড়ি খাবো।